আসসালামু আলাইকুম। বাড়ির পাশে বিথি ধান শুকাতে দিয়েছে। আসলে ধান শুকাতে যারা আসলে গ্রামে তারাই বোঝে যে ধান শুকাতে কতটা পরিশ্রম হয়। তাই সে বলতেছে যে প্রচণ্ড রোদ লেগে গেছে, এখন কি করে। সে আবার বলতেছে যে আমরা আসলে যেখানে ধান শুকাতে দিচ্ছি সেখানে আমাদের আম গাছ আছে, যে গাছগুলোতে আসলে ভালো আম ধরছে। সে বলতেছে যে এখন আমের ভর্তা হলে কেমন হয়। আসলে রোদ্রের মধ্যে কাজ করার পরে যদি একটু ভর্তা বা চোখা জাতীয় কিছু হয়, শরবত, তাহলে খুবই ভালো হয়। সেই জন্য সে বাইরে থেকে থালা বাসন যেগুলো আছে নিয়ে এসে আম পারবে। আর এদিকে ধানের মধ্যে রোদ বেশি লেগে গেছে, সেই জন্য একটা নাড়া দিয়ে দিতেছে। আর এটা না দিলে আসলে এক সাইডে ধানের রোদ লাগে বেশি আর অপর সাইডে ধানের রোদ লাগে কম। সেই জন্য কিছুক্ষণ পর পরে যে রোদ যদি ভালো থাকে তাহলে কিছুক্ষণ পর পরে লাড়া দিতে হয়। যারা গ্রামে আছেন তারা অবশ্যই জানেন বিষয়টা। গ্রামের কৃষক এবং গ্রামের যে মানুষ আছে, মা বোনেরা আছে, তারা অবশ্যই বিশেষ করে জানেন যে ধানের কাজটা আসলে কতটা পরিশ্রম। আর ধানের কাজটা আসলে তুলনামূলকভাবে অনেক পরিশ্রমী হয়, তবু আমরা পরিশ্রম করে থাকি, কেননা একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো চলার জন্য। বিথি ধান লাড়ার পরে এখন আসছে আম গাছে, আম পাড়তেছে। গাছের আমগুলা একদম টাটকা আম, যেটা আমের বোটাগুলো খুবই শক্তপোক্ত, তাই নাড়া দিয়ে আসলে পারতে পারতেছে না বিথি।
ছিল আমদি দৌড় মারে।
আনছিলাম যে মেশিন নাই।
হেরা আছে তো আনছে না, হেরা তো সুন্দর ফুল ফেলাইছিলেন তোলা নাই তো কই যা হগলে মরছি তো
কি খাবে?
মিষ্টি খাবার।
মিষ্টি খাবে। হবে।
এরকম মেরে তুলো লাগবো আমরা আনছে না খেয়ে দিলে কি
মুরগি মুরগি
এটা কার মুরগি দেবা বা পাইতেছে দেখি
এখানে তো না, এখানে তো একটু
পারা না তো দেয়া বাইরে ফেরত ডিম
বলছে আস্তে আস্তে।
খাওয়া হয়ে পড়বে।
মুরগি তো কথা শুনছে না। কইছে না আমি কুত্তা আমি যেতাম আমি যাই।
দাদা না
এই কুত্তা কুত্তা কয়টা আছে রে না? কয়টা কুত্তা আছে রে?
আম গোলাপ
হেরা বিয়াত গেছে, হেরা বিয়া হচ্ছে
পেকে গেছে দেখছো?
তো রাস্তা দাঁড়াই ঘুরানি দেয়া পরে গেছে দরজার পর যাচ্ছে
কেডা কেডা কিডা
বোতল পা যাই দিলে হ্যাঁ আরেকটা না কি কা
এই
মাইকো
মাইকে
আড়াই গুলো নি। হ্যাঁ
ঘুরছেন দা
কয়টা কামড় দেয় গো, কোন কি গেছে
খালাস না।
ফালাইলে কি আবার
জায়গা মতন দিলে কাম পার।
বুচুত প্রায় করে দেখতে
আরেকটা বলতা,
হাসছে না 8,000 টাকা লেগেছে,
আরে
লাগতো না
8,000 টাকা লেগেছে। টাকা লেগে হতেছে মেডিকেল, পেঁয়াজের মেডিকেল হতেছে না, পরে টাকা
তো নানি একটু খাইবা আমি একটু খাইম তোরা একটু গো
দাদু বানাবো
লেগেছে।
না আমি তো
পরে 8,000 টাকা দৌড়ে ব্যাগেট লেগেছে।
তাহলে মুছ ধরে
দুইটা মরিচ দেন
আরেকটা দাও।
সব
একটা। হ্যাঁ
পরে 8,000 টাকা দৌড়ে ব্যাগেট লেগেছে। পেঁয়াজের বউয়ের ব্যাগেট একটা বউ গেছে দেখা পরীক্ষা হলো।
আধা হাজার নিচে গেছে রে
হ্যাঁ, পেঁয়াজের বউ দিছে ব্যাগ, ব্যাগ তো বুকে এখন চেন খুলে নিচে খুলবো গেছে।
তোর ব্যাগ কই থুইছেন
টাকা নিচে গা আবার বাইর যাইব গাড়ি ভাড়া যাইতে হয় না।
শালার বেটি বুড়া দিতে কথা বাইছেন না
লবণ
পরে ধরে ইয়া ইয়ে গেছে ঘর করে তার ফোন দিচ্ছে না কেন 8,000 টাকা গেছে না।
লবণ
পরে সিরাজের আর আলমির বউ 1,000 টাকা লইয়া পরে বড় ছাড়ে দিছে।
একটা লাগতো না
পরে বাইরে
বেশি মিষ্টি মিষ্টি দিব।
আরেবারে তো বসে কাছে না বসি না গাড়ি মধ্যে ডাহাতে গেছে গেছে দূরা চেহারা লয়ে গেছে গা, কানের ফুল ফুল যা আছে সব লেগে গেছে। মাটি মাটির মধ্যে উঠে আমার গেছে।
বাচ্চা খাইব মুজ দেখাই রাখছে, থই লইলা না। হ্যাঁ
একটা আমার ভাড়া দিবেন স্যার।
বুঝতে পারো
কি আম খাইবেন? আম খাইবেন মনে ভাই, তুমি আম খাইবা? খাই খেলে মা হবে মা গো খাবে।
তাবাচ্চুম বয়া মাছ না
এক লাখ না বইটা তুই
সরো দাদু দেখা একটু আমার দেখা।
বেলা বেলা জ্ঞান দেখেন, জ্ঞান দেখেন না
মজা হয়েছে।
দেখুন
সেই সব ভর্তা খাই না,
সেই স্বাদ।
ধ্যান একটু চা দেখুন
আজকে মজা লাগতেছে।
ধ্যান
ভাই
মা কোনো সময় মজ বত্তা খায় না।
দেখুন
ভাই আজকে খাইতেছে আমার, খাইলো শরবত, খেলো হাসছে কি আইসক্রিম, অন খাইতেছে আম। খাও খাও, আজকে রোদ লাগছে,
সেই স্বাদ,
বইটা এক লাখ মিশাও।
মোহদা কি হয় দেখুন
আজকে রোদ লাগছে অনেক, খাও।
অনেক মজা হয়েছে না? খাও খাও,
ফটো মোহদা কি হচ্ছে বালাই।
লাগাই দে। হ্যাঁ না, এই যে বাতাস।
ধান সিদ্ধ করা হয়েছে 2 দিন হয়ে গেছে। কালকে একটু রোদ দিছিল, তবে কালকে সকালবেলা বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে তেমন বেশি একটা শুকায়নি। তবে ধানটা 2 থেকে 3 দিন শুকালে সবচেয়ে ভালো হয়, কেননা যদি একদিন বা 2 দিন শুকানোর পরে যদি এইগুলা মেশিনে যদি আমরা ভাঙাই তাহলে চালগুলা ভেঙে যায়। সেই জন্য আমরা 2 থেকে 3 দিন মানে রোদ দিয়ে থাকি, কিছু কিছু করে রোদ দিয়ে থাকি। আর একেবারে যদি শুকিয়ে ফেলে তাহলে চালগুলা ভাঙার সম্ভাবনা বেশি থাকে, ভাঙার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য আমরা 3 দিন শুকাবো এটা। কালকে রোদ দিয়ে সিদ্ধ করার পরে সকালবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তো আমরা খুবই সমস্যায় ছিলাম। বৃষ্টির কারণে আবার রোদ উঠে গেছে, সেই জন্য কালকে টান ছিল খুব সুন্দর করে, টানার পরে পানি ছিল না তেমন বেশি একটা। তো আজকে আবার ধানগুলা রোদ্রে দেওয়াতে প্রায় শুকিয়ে গেছিল, তবে আজকে আমরা শুকাবো না, কালকে হালকা পাতলা কিছু রোদ দিয়ে তারপর আমরা শুকাবো। আমরা গ্রামে যারা আসলে বসবাস করি তারা আসলে জানে যে আসলে ধানের কাজগুলো যারা করে কি পরিমাণ পরিশ্রম হয়। আর আমরা বস্তার চালগুলো একেবারে আমাদের ভালো লাগে না, দোকানে যে বস্তাগুলো আসলে এ করে এগুলো আসলে পুষ্টি গুণ সম্পন্ন না, কারণ কেননা ওগুলা মেশিনে নিলে এর যে পরিশোধিত কাজ বা এর কাটিং করে মোটা মোটা চাউল এগুলা কাটিং করে চিকন চিকন বানিয়ে তারপরে বিক্রি করে। আর আমরা ইদানিং ফেসবুকে বা অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে দেখছি এ নিয়ে একটা ভিডিও ওরা আপলোড করেছে যে যে পরিমাণ ধান বা চাউল চিকন চিকন করে যে পরিশোধন করা হয়, বস্তা তৈরি করা হয়, ওই পরিমাণ ধান যদি আসলে চাল যদি আমরা এক করতাম তাহলে অনেক গরিব দুঃখীকে খাওয়ানো যেত, কেননা অনেক নষ্ট হয় এগুলা কাটিং করলে। চালগুলা যদি চিকন চিকন বানানো হয় কাটিং করলে আসলে এর অনেক ঘাটতি যায় চাউলের, চালগুলো আসলে ওইরকম ভাবে থাকে না। আর আমরা এগুলা চালের আসলে মেশিন থেকে সরাসরি ভাঙিয়ে এনে শুধু একটু একটু ঝাড়া দিয়েই তারপরে রান্না বান্না করি, এর যে পুষ্টি উপাদান সম্পূর্ণই থাকে। কালকে একটা রোদ দিলেই কমপ্লিট হবে না। আর এর পাশাপাশি তো দেখলেনি পাশেই আম গাছ, ওই আম গাছ ভালোই আম ধরছে গাছে, এইগুলাতে আম পেড়ে তারপরে ভর্তা বানিয়ে সবাই খেলো, আর পাশাপাশি ধানের কাজও করলো।